সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদ বেশি বেশি পড়লে আস্তে আস্তে দিল তনে মুনাফিকের বেমার দূর হয়ে যাইব। গান শোনা বন্ধ আর ওটা পড়কা মজা ছুটি দিব, আল্লাহ কামিয়াব করে দিবা। আমিন। হাজরিন, আমার কথা শেষ করিলাই। আল্লাহর হাবিবের প্রতি আমরা বেশি বেশি দুরুদ পড়তাম, সওয়াব হইব। সালাম দিতাম, কি হইব? আমরা নবীর পক্ষ থেকে জবাব পাইমু, এস খাসি লইব, নবীর শাফাআত পাইমু ইনশাআল্লাহ। কবর গেলে নবী চিনমু, হাসরের ময়দানে নবীর লগে তাহমু, নবীর হাউজে কাউসারের পানি পান করমু, আল্লাহর নবী উম্মত স্বীকার করবা। আল্লাহর নবী যদি কিয়ামতের দিন করিলে উম্মত হইলেন, ফিরিস্তার বাবার ক্ষমতা নাই এরে দরিয়ে জাহান্নাম মুখে লইয়া যাইতা, এরে বিনা হিসাবে আল্লাহ জান্নাতে পাঠাইবে। আর এই মাসটা হইল এই আয়াত নাজিল হওয়ার মাস। সুতরাং বসন্ত আসিলে কুকিল ডাকে, মাতক এখন দুরুদ শরীফ পড়ার মৌসুম। আল্লাহ আমরা তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। মুহাম্মদ। ও ভাই, এখন উঠে না রে, আমারে আরো ভবিষ্যৎ ঠিক। ওই যে গানের কথা কইছি, যদি আপনারা দিল অ্যাকশন করিলায় তাহলে কিন্তু এটা সমাজ থেকে বড় মারাত্মক পাপর কাজ বন্ধ হয়ে গেল। কথা ঠিক নিলে না? এখানে বহুত ছাত্রসকল আছেন, আছেন না নাই? এনে অন্তত পঞ্চাশ জন ছাত্র আছে। আপনার জানা আছে নি ইলিম খানো থাকে, মাথাত নি, মগজ নি, দিল নি বলে না, এটা কোনো খানো ইলিম, ইলিমর বান্ডার ইনো নাই, ইনো কানেকশন দিলে আয়। পাওয়ার হাউসের জায়গাত থাকে, ফন্তনা লাইনে কারেন্ট আয়, আর গড় লাগাইতে লগে লগে জোড়া দেওয়া লাগে, যোগাযোগ করার লাগে, এর বাদে আয়। ইলিম আল্লাহ পাকে সারা তো ইচ্ছেন মদিনা তৈবা আমানত খানো মদিনা, মদিনাওয়ালার কাছ থেকে ইলিম আইলে হয়ে যায়। স্কুলে যাও, কলেজে যাও, ভার্সিটিতে যাও, ইলিম নবীওয়ালা নবীর কাছে। সুবহানাল্লাহ। হুজুরে ফরমান, মান ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু দিন যারা কি আল্লাহ বালাইসাইন, আল্লাহ তানের দিনের সহি গভীর জ্ঞান দান করেন। হোক সুবহানাল্লাহ। হই আল্লাহ নবী কইনা না মদিনাতুল ইলমি, হইয়া আল্লাহ নবী ফরমান ইন্নামা আনা কাসিমু ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমার ইলম দান করেন আর আমি আমার উম্মত করে বাঠিয়া দেই। সুবহানাল্লাহ। তাহলে ইলম পাইতে হইলে সম্পর্ক কার লগে লাগবে?